ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম হলো আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। আর নাসারা খ্রিস্টানেরা এরা বলে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তানও নন, কোনো খারাপ সন্তানও নন। যখন তারা এই কথা বলল, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার বাপ তো খারাপ মানুষ না, তোমার মাও তো সীমা লঙ্ঘনকারী না, পাপী না। এইবার মারিয়াম আলাইহিস সালাম চুপ, উনি কোনো কথা বলেন না। বাচ্চা কোলে ইশারা করে দিচ্ছেন যে আমারে কিছু জিজ্ঞাসা করো না, এই বাচ্চাকে জিজ্ঞাসা করো। ফাআশারাত ইলাইহি, তিনি ইশারা কইরা দিলেন ঈসা আলাইহিস সালামের দিকে। এই যে দুগ্ধপোষ্য শিশু কথা বলতে পারবে না, এটা স্বাভাবিক বিষয়, এটাই নিজাম, এটাই নিয়ম। কিন্তু আল্লাহ তাআলা যদি দুগ্ধপোষ্য শিশুকে কথা বলাতে চান, কথা বলতে পারবে কিনা?
আপনারা দেখছেন নিড ইসলাম।
গুলো পরিচয় থাকে আমাদের সমাজের পারিবারিক যতগুলো পরিচয় আছে, প্রত্যেকটা পরিচয়ে সমান আদর্শবান মানুষ এই সমাজে পাওয়া যায় না। একজন বাবা হিসাবে 100-এ 100 ভালো, কিন্তু শ্বশুর হিসাবে তার একটু কমতি আছে। এই লোকটা ছেলে হিসাবে ভালো, কিন্তু মামা হিসাবে তার একটু কমতি আছে, ভাই হিসাবে তার মধ্যে একটু কমতি আছে। কিন্তু আমার আপনার নবীর যত পরিচয় আছে, সেটা হোক পারিবারিক পরিচয়, হোক রাজনৈতিক পরিচয়, হোক ব্যবসায়িক পরিচয়, প্রত্যেক জায়গায় আমার আপনার নবী সর্ব উত্তম আদর্শের অধিকারী। সুবহানাল্লাহ। এমন নয় যে স্বামী হিসাবে খুব ভালো, শ্বশুর হিসাবে একটু নরমাল, এমনটা নয়। বরং প্রত্যেকটা পরিচয়ে আমার আপনার নবীর চরিত্র সর্ব উত্তম পরিপূর্ণ চরিত্র। সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার নবীর চরিত্র বিশ্বজনীন, সকলের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। কেন আমার আপনার নবীর চরিত্র বিশ্বজনীন? কারণ আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এমন কিছু জিনিস দান করেছে, এমন কিছু কোয়ালিটি আমার আপনার নবীর মধ্যে আছে যা দুনিয়ায় অন্য কোনো ব্যক্তিকে আল্লাহ তাআলা দেন নাই। সুবহানাল্লাহ। এই কয়েকটা বিষয় আমি আপনাদের খেদমতে মূলত আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। আমার আপনার নবী কেন সৃষ্টি জগতের জন্য আদর্শ? এক নাম্বার কারণ, আমার আপনার নবী তিনি নির্দিষ্ট কোনো জাতি গোষ্ঠীর জন্য প্রেরিত হন নাই। যিনি গোটা সৃষ্টি জগতের জন্য আদর্শ হবেন, তার মধ্যে কয়েকটা বিষয় থাকতে হবে উপস্থিত।
এক নাম্বার যেটা থাকতে হবে, তিনি কোনো নির্দিষ্ট জাতি গোষ্ঠীর জন্য প্রেরিত হতে পারবেন না, নির্দিষ্ট এলাকার জন্য তিনি প্রেরিত হতে পারবেন না, তিনি প্রেরিত হবেন গোটা সৃষ্টি জগতের সবার জন্য। এখন আসেন, আমার আপনার নবীর আগে যারা দুনিয়াতে এসেছে তাদের অবস্থাদের একটু পর্যবেক্ষণ করি। আল্লাহ তাআলা এই দুনিয়াতে 1 লক্ষ, মতান্তরে 2,24,000 নবী রাসূল এই দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন। তাদের মধ্যে সবার কথা কোরআনুল কারীমের মধ্যে আসে নাই। কোরআনে 25 জন নবী রাসূলের কথা আল্লাহ তাআলা বলেছেন। এদের মধ্যে একজন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আদ গোত্রের জন্য তাদের ভাই হুদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী হিসাবে পাঠিয়েছেন। ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সামুদ গোত্রের জন্য তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা। আল্লাহ তাআলা বলেন, তিনি মাদিয়ানবাসীর জন্য তাদের ভাই শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন, নবী হিসাবে পাঠিয়েছেন। কত বড় জলিলুল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম। পবিত্র কোরআনুল কারীমে সবচাইতে বেশি মুসা আলাইহিস সালামের নাম এসেছে, প্রায় 162 বার। মুসা আলাইহিস সালাম কত বড় জলিলুল কদর পয়গম্বর যে তিনি সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলতেন। ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। মাধ্যমবিহীন একেবারে সরাসরি তুর পর্বতে গিয়ে আল্লাহ তাআলার সাথে সরাসরি মুসা আলাইহিস সালাম কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদের নবী। ইহুদিরা এই দাবি করে যে তিনি শুধুমাত্র ইহুদিদের নবী, অন্য কারো নবী নয়। মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নবী, ইহুদিদের নবী। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় জলিলুল কদর পয়গম্বর, মাতৃ কোড়ে থাকা অবস্থায় যিনি তার নবুয়তির খবর দিয়ে দিয়েছেন, জানায় দিয়েছেন, কত বড় জলিলুল কদর নবী। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের গর্ভে যখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করলেন, পাঠাইলেন, পিতাবিহীন তিনি দুনিয়াতে আসছেন, এটা আল্লাহ তাআলার জন্য কঠিন কোনো কিছু নয়। কারণ যিনি অস্তিত্ববিহীন অবস্থা থেকে অস্তিত্ব দিতে পারেন, তার জন্য একটা জিনিস ভেঙে ধ্বংস করে পুনরায় অস্তিত্ব দেওয়া অতি সহজ।
যিনি কোন বস্তু জিনিসকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিতে পারেন, তার জন্য একটা জিনিস ধ্বংস হয়ে যাওয়ার পরে পুনরায় বানানো এটা কঠিন নয়, বরং অতি অতি সহজ। আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন ঈসা আলাইহিস সালামকে দুনিয়ায় পাঠাবেন পিতা ছাড়া। মারিয়াম আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা পাঠায়া দিলেন। লম্বা ইতিহাস। শিশু নবী ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে গেলেন। এইবার সন্তানকে কোলে নিয়ে মারিয়াম আলাইহিস সালাম চলে আসলেন তার কওমের লোকদের কাছে। স্বাভাবিক, যেই মেয়েটার বিবাহ হয় নাই, স্বামী নাই, বিবাহ হয় নাই, সে যদি সন্তান জন্ম দেয় স্বাভাবিক তাকে খারাপ কথা মানুষে বলবে। তার সম্প্রদায়ের লোক, কওমের লোক তাকে বলতেছে, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। হে হারুনের ভগ্নী, তোমার আব্বা তো খারাপ মানুষ না, তোমার আব্বা তো ভালো মানুষ ছিল, তোমার মাও তো খারাপ মানুষ না, তাইলে এই সন্তান আসলো কোত্থেকে? তার মানে অপবাদ দেওয়ার অপচেষ্টা করতেছে। এখানে গ্রুপ হয়ে গেছে দুইটা। একটা গ্রুপ বলতেছে যে নাউজুবিল্লাহ, মারিয়াম আলাইহিস সালামকে অপবাদ দিচ্ছে, ঈসা আলাইহিস সালামকে অপবাদ দিচ্ছে। আর একটা গ্রুপ বলতেছে যে না, যেহেতু মারিয়াম বিবাহ শাদী কিছুই হয় নাই, মারিয়াম তো খারাপ না, অনেক ভালো মেয়ে, তাইলে এটা মনে হয় আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ বলেন। যারা অপবাদ দিয়েছে এরা হলো ইহুদি, আর যারা আল্লাহর সন্তান বলেছে তারা হলো নাসারা, খ্রিস্টান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সেই কথাও বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম হলো আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। আর নাসারা খ্রিস্টানেরা এরা বলে ঈসা আলাইহিস সালাম হলো আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। তাহলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তানও নন, কোনো খারাপ সন্তানও নন। যখন তারা এই কথা বলল, ইয়া উখতা হারুনা মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, তোমার বাপও তো খারাপ মানুষ না, তোমার মাও তো সীমা লঙ্ঘনকারী না, পাপী না। এইবার মারিয়াম আলাইহিস সালাম চুপ, উনি কোনো কথা বলেন না। বাচ্চা কোলে ইশারা করে দিচ্ছেন যে আমারে কিছু জিজ্ঞাসা করো না, এই বাচ্চাকে জিজ্ঞাসা করো। ফাআশারাত ইলাইহি, তিনি ইশারা কইরা দিলেন ঈসা আলাইহিস সালামের দিকে। এই যে দুগ্ধপোষ্য শিশু কথা বলতে পারবে না, এটা স্বাভাবিক বিষয়, এটাই নিজাম, এটাই নিয়ম। কিন্তু আল্লাহ তাআলা যদি দুগ্ধপোষ্য শিশুকে কথা বলাতে চান, কথা বলতে পারবে কিনা? নিঃসন্দেহে পারবে। যখন তিনি ইশারা কইরা দিলেন, ফাশারাত ইলাইহি, ইশারা কইরা বুঝাইলেন আমারে কিছু জিজ্ঞাসা কইরো না, ওরে সব জিজ্ঞাসা করো। এবার উপস্থিত মানুষেরা বলে, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, এই যে দুগ্ধপোষ্য কোলের শিশু, এ আবার কথা বলবে কেমনে? আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামের জবান খুলে দিয়েছেন। যারা অপবাদ দিয়েছে এবং যারা আল্লাহর সন্তান বলেছে, উভয়ের কথার জবাব তিনি দিয়ে বলেন, শোনো, আমি কোনো খারাপ ছেলেও নই, আমার মাও ব্যভিচারিণী নয়, খারাপ নয়, আবার আমি আল্লাহর সন্তানও নই, তাহলে আমি কে শুনে নাও। ঈসা আলাইহিস সালাম মাতৃ করে জবাব দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বলতেছে, ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর গোলাম, আমি হলাম আল্লাহ তাআলার বান্দা। সাথে সাথে এটা শুনে নাও, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে কিতাব দেওয়া হয়েছে, আমাকে নবুয়ত প্রদান করা হয়েছে, তার মানে আমি নবীও। সুবহানাল্লাহ। মাতৃ করে দুগ্ধপোষ্য শিশু নিজের নবুয়তের খবর জানায়া দিয়েছে, কথা বলেছি। এমন জলিলুল কদর পয়গম্বর, তিনিও বনি ইসরাইলের নবী। নাসারাদের দাবি, খ্রিস্টানদের দাবি হলো তিনি শুধু তাদেরই নবী। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টিকুলের প্রথম মানব, সব মানুষের পিতা তিনি, কিন্তু সব মানুষের জন্য নবী নয়। আল্লাহ তাআলা ওনার থেকেই সব মানুষের মূল রূহকে আল্লাহ তাআলা বের করেছেন। মানুষের মূল হলো রূহ। হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ তথা পিঠ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত মানুষ দুনিয়াতে আছে, যত মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাআলা সকলের রূহ আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে বের করেছেন। তিনি আদি পিতা, আর মানুষের মূল হলো তার রূহ। এজন্য মানুষ যখন মারা যায় তার সবই থাকে, কিন্তু কি বলে? অমুকে ইন্তেকাল করছে। অমুকটাকে, এই অমুকটাই মূল রূহ। এই রূহ এটা আল্লাহ তাআলার নির্দেশ। এজন্য এই রূহ কখনো বিনাশ হবে না, ধ্বংস হবে না। আল্লাহ যেমন চিরন্তন, অনুরূপ আল্লাহ তাআলার কালাম, কথা, এটাও চিরন্তন। যখন মক্কার মুশরিকরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে চিন্তা করতেছে, আসলে কি মানুষ নবী হইতে পারে? কারণ ইসমাইল আলাইহিস সালামের পরে মক্কার জমিনে আর কেউ নবী হিসাবে আসে নাই। দীর্ঘকাল তারা নবী পায় নাই। তারা কিন্তু নিজে